ভাই, যে পাপ আমরা করি, যে গুনাহ আমরা করি, এ যুবক শোনো, রাতের বেলা ফেসবুকে একা একা তুমি ফেসবুক চালাচ্ছ, তুমি সোশ্যাল মিডিয়ায় সময় কাটাচ্ছ, তুমি পাপ দেখছো, অন্যায় দেখছো, কেউ দেখে না, আল্লাহ দেখতে পাই না, পাই না, রেকর্ড হয় না, হয় না। আজকে পৃথিবীর জমিনে ওয়াজ মাহফিল চলছে, যা কিছু হচ্ছে সব রেকর্ড, সিসি ক্যামেরা তো সব প্রত্যেকটা বাড়ি বাড়ি মোড়ে মোড়ে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ, সব রেকর্ড চলছে। তা আল্লাহর কি পাওয়ার ক্ষমতা নেই? ফারিস্তারা রয়েছে আব্বা, কুদরতি ক্যামেরায় সব ফটো উঠাচ্ছেন, কিয়ামতের মাঠে সব দেখানো হবে জি। এই জন্য বলবো সোনা পাখি, পাপ ছাড়েন আব্বা, পাপ আপনার ভালো লাগে না, গুনাহ আপনার ভালো লাগে না, শয়তান কিন্তু আপনার ভালো লাগায়, এটা আপনি মাথায় রাখবেন। এজন্য পরিবর্তন হতে হবে। যে পাপ আমরা করি, যে গুনাহ আমরা করি, এই পাপগুলো গুনাহকে আল্লাহ কিয়ামতের মাঠে বান্দা বান্দির জন্য জারি সাপ বানিয়ে দেবেন। মিশকাত শরীফের হাদিস, এ সাপের বিষ এত বিষাক্ত, পৃথিবীর জমিনে যদি সাপের বিষ কোন জমিনে পড়ে, কিয়ামত পর্যন্ত সবুজ তরুলতা আর জন্ম নেবে না। এ সাপের বিষ এত মারাত্মক। আল্লাহর ওলি হযরত মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর ওলি হওয়ার আগে তিনি পাপ করতেন, গুনাহ করতেন, নামাজ পড়তেন না, এমনকি তিনি মদ পান করতেন। তো বাপ দেখেছে ছেলে তো ভালো হয় না, আমি যদি ছেলের বিয়েটা দিতে পারি আমার ছেলেটা ভালো হতে পারে, এজন্য ছেলের বিয়ে দিয়েছে। মালিকের বিয়ের পরে দেখতে দেখতে বছর পেরিয়ে গেল, এক কন্যা সন্তান জন্ম নিয়েছে, নাম যার সামিয়া। কি নাম বললাম? সামিয়া। ভাই চার বছর বয়স হয়েছে, কিন্তু মালিক সে নিজেকে পরিবর্তন হয়নি। যে গোনা সে গোনা, যে পাপ সে পাপ, যে অন্যায় সে অন্যায়। সে বাজারে আড্ডা দেয়, লটারি কাটে কাটে, সুদের সাথে জড়িত। মালিক মদ পান করে। এক তারিখে ওই মালিক তিনি বাজারে মদ খেয়ে মাতলামি করে। আর কে জানো মালিককে বলছে, মালিক, এ মালিক, তুই এখনো মদ পান করছিস? তুই জানিসনি, তুই শুনিসনি, তোর নয়নের পুতুলি, আদরের দুলালি, তোর ওই যে কন্যা সামিয়া, ও কিন্তু পুকুরে ডুবে মারা গেছে। মহল্লার মানুষ লাশটাকে তুলে বারান্দায় শায়িত করা আছে। যা, এই মুহূর্তে বাড়িতে চলে যা, যদি মেয়ের মরা মুখটা দেখতে চাস। ও ভাইজানেরা, ওই মালিক যেই না এ কথা শুনেছে, দেরি তিনি করে না, অপেক্ষা তিনি করে না, দৌড়াতে লেগেছে, ছুটতে লেগেছে, ছুটে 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 এ মালিক বাড়িতে পৌঁছে গেছে। ও আমার বিবি, আমার সামিয়া নাকি মারা গেছে। বিবি কানতে কানতে ওই সময় বলে, স্বামী আমি আপনাকে কত বলেছি, আপনি একটু ভালো হয়ে যান, আপনি আর পাপ করবেন না, আপনি বাজারে এমনি সঙ্গ দেবেন না, আপনি লটারি কাটবেন না, আপনি মদ পান করবেন না। আমি আপনার বিবি, আমি কত আপনাকে বুঝিয়েছি, আপনি আমাকে প্রহার করেছেন, মেরেছেন, কিন্তু আপনি পরিবর্তন হন না। ও আমার স্বামী, আজকে আপনি বাজারে মদ খেয়ে মাতলামি করেন, আমি বাড়িতে ছিলাম, আমি তো ধার্মিক, আমি তো নামাজি মেয়ে, আমি নামাজ ছাড়া থাকতে পারি না। আমি আপনার বিবি বাড়িতে রয়েছি, হঠাৎ মসজিদ থেকে আজানের ধ্বনি আমার কানে ভেসে আসে, হাইয়া আলাস সালাত, নামাজের কথা। আমি আপনার বিবি এমনি করে নামাজে দাঁড়িয়ে গেছি। এই সুযোগে সুযোগ নিয়ে আমাদের সামিয়া এ কিন্তু এই দরজাটা টপকে শানের ঘাটে বসে খেলা করতে লেগেছে। খেলা করতে করতে ওই সামিয়া একটা টাইমে ওই ঘাট থেকে, ওই সান থেকে পুকুরে পড়ে গেছে। পুকুরে পড়ার পরে আমি আপনার বিবি, আমি তো নামাজের মধ্যে লিপ্ত, আমার সামিয়া ও তো কচি মানুষ, সামিয়া হাবুডুবু খেতে লেগেছে, ও তো সাঁতার জানে না, পায়ের তলায় মাটি খুঁজে পেল না। পরিশেষে সামিয়া হাবুডুবু খেতে খেতে আমাদের সামিয়া মারা গেছে। মহল্লার মানুষ সামিয়ার লাশকে তুলে বারান্দায় শায়িত আছে। স্বামী আপনি যান, আপনার মেয়ের মুখটা একটু জনমের মতো দেখে আছেন। ও বেদানেরা, ওই মাতাল মালিক যেই নাই কথা শুনেছে, দেরি তিনি করে না, অপেক্ষা তিনি করে না, ছুটে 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 এই মালিক সামিয়ার কাছে গিয়ে দেখে আমার নয়নের পুতুলি, আদরের দুলালি, আমার সামিয়াকে শায়িত করা রয়েছে, সামিয়াকে কাপড় দিয়ে ঢাকা রয়েছে, মুখ থেকে কাপড়টা যেই না তুলে দিয়েছে, ওই মাতাল মালিক দৃশ্য দেখতে পেয়েছে আমার সামিয়া কিন্তু ঘুমিয়ে আছে। মালিক তিনি কাঁদতে লেগেছে, কাঁদতে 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 ওই সময়ে বলে, ও সামিয়া, তুমি আমার কন্যা, আমি তোর বাপ, আমি মাতাল হলো তো তোর বাপ, আমার জানে দয়া রয়েছে, আমার জানে তো মায়া রয়েছে। এ মা সামিয়া, যখন আমার বিয়ে হয়নি আমি তখন দু বোতল করে মদ খেতাম, যখন আমার বিয়ে হয়েছে আমি তখন এক বোতল মদ খাই, আর এক বোতলে মদে পয়সা দিয়ে আমি তোর জন্য খাবার নিয়ে আসি, আমার পকেটে খাবার, কি আমাকে আব্বা বলে ডাকবে, কি আমাকে জড়িয়ে নেবে, কি আমার গালে চুমা দেবে? এ মা সামিয়া, ওই মালিক কানতে কানতে ওই সময় বাবা মুহল্লার ইমাম সাহেব পৌঁছে গেছে। মুহল্লার ইমাম সাহেব বলে, মালিক, আল্লাহর বান্দিনী আল্লাহ ওকে ডেকে নিয়েছে, ওকে এই মুহূর্তে দাফনটা দিতে হবে। ভাই, হাদিস পাকে লেখা তিনটি জিনিস খুব দ্রুত করতে হবে। কটা? তিনটি। নাম্বার ওয়ান, যদি কেউ কারোর কাছে ঋণী হয়ে থাকে তার ঋণটাকে দ্রুত পরিশোধ করতে হবে। নাম্বার টু হলো, যদি বাড়িতে উপযুক্ত কন্যা মেয়ে থাকে তার মেয়েটাকে দ্রুত বিয়ের ব্যবস্থা করতে হবে। নাম্বার থ্রি হলো, যদি কোনো মানুষ মারা যায় ওই মানুষটাকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে মেয়েটাকে। ভাই, এই তিনটে জিনিস দ্রুত করতে হয় ভাই। তাহলে প্রথম হলো, যদি কেউ কারোর কাছে ঋণী থাকে ঋণটাকে শোধ করতে হবে। নাম্বার টু হলো, যদি উপযুক্ত মেয়ে থাকে তাকে দ্রুত বিয়ের ব্যবস্থা করতে হবে। আর নাম্বার থ্রি হলো, যদি কোনো মানুষ মারা যায় ওই মানুষটাকে তাড়াতাড়ি দাফন কাফনের কাজ সমাধা করতে হবে। ও ভাইজানেরা, ওই সময় মালিককে বলে, ও মালিক, কিছু করার নেই, আল্লাহর বান্দিনী আল্লাহ ওকে ডেকে নিয়েছে, ওকে এই মুহূর্তে দাফনটা দিতে হবে। ও আমার সোনার চাঁদ ভাই বাপজিরা, আমার বলার বক্তব্যটা, আমাদের পাপ করা চলবে না, অন্যায় করা চলবে না। ও মা বোনেরা, কত পাপ আমরা করি। বিবি গুনাহ করে স্বামী খোঁজ রাখে না, স্বামী কি করে বিবি জানে না, বাপ গুনাহ করে ছেলে জানে না, ছেলে গুনাহ করে বাপ খোঁজ রাখে না। পৃথিবীর জমিনে গুনায় লিপ্ত। আমি আপনাদের খেদমতে বলবো যে পাপ আমরা করি, গুনাহ করি, এগুলো আমাদের কবরে হাসরে কিয়ামতে কি হবে শুনে নেন সোনা মানি। ওই সময়ে মালিকের কন্যা ওই সামিয়াকে এমনি করে কবরে দাফনটা দিয়ে দিয়েছে। দাফনটা দেওয়ার পরে ওই মালিক মেয়ের শোকে কানতে কানতে, ওই মালিক মেয়ের শোকে কানতে কানতে এমনি করে ঘুমিয়ে পড়েছে। মালিক হুজুর ঘুমানোর পরে তিনি স্বপ্ন দেখতে লেগেছে, খোয়াব দেখতে লেগেছে। আর রাউজাতুল উলামা নামক কিতাবের মধ্যে লেখা, এই মালিক তিনি স্বপ্নের মাধ্যমে কি দেখছেন? মালিক দেখতে লেগেছে কিয়ামত শুরু হয়ে গেছে, হাসরে মাঠে আমার আল্লাহ তাআলা বিচার শুরু করে দিয়েছে। কঠিন কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা চুল চুল পরিমাণে বান্দা বান্দির হিসাবটা বুঝে নেবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ চুল চুল পরিমাণে, যাররা যাররা পরিমাণে বান্দা বান্দি কি হিসাব নিচ্ছেন। আমি মালিক চুপটি করে দাঁড়িয়ে আছি, কখন আমার পর্ব চলে আসবে, আমাকে হিসাবটা দিতে হবে। ও সোনার চাঁদ ভাই বাপজিরা, হঠাৎ কে জানো চিল্লে চিল্লে বলে, মালিক এই মুহূর্তে পালিয়ে যা, পালিয়ে যা। কেননা পিছনে তাকিয়ে দেখ, একটা বিরাট চারি সাপ ফনা তুলে তুলে আসে। এই সাপটা তোকে মেরে দেবে, এই সাপটা তোকে খেয়ে নেবে, তুই এই মুহূর্তে পালিয়ে যা। মালিক বিরাট সাপ দেখে ভয়ে দৌড়াতে লেগেছে, ছুটতে লেগেছে, সাপটা পিছনে ধাওয়া করে দিয়েছে। ওই মালিক কাউকে পাই না, মালিক কানতে কানতে যেতে লেগেছে। হঠাৎ এক ব্যক্তির সাথে দেখা হয়েছে। মালিক ভালো করে তাকিয়ে দেখে এই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত নূর আর নূর চমকাতে লেগেছে। মালিক বলে, কে গো তুমি? তোমার পরিচয় কে একটু দেবে? এত সুন্দর চেহারা মানুষ আমি মালিক কোনো সময় দেখি না, কে গো তুমি? ওই ব্যক্তিটা ওই সময় বলে, মালিক, এ মালিক, আমার পরিচয় কি তুই নিবি? আমার পরিচয় কি তুই শুনবি? তবে তুই শুনে নে, জেনে নে, আমি অন্য কোনো ব্যক্তি না, আমি হলাম বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমি হলাম রহমাতুল লিল আলামিন। একটু মোহাব্বতে হবে।
মালিক বলছে, হুজুর হুজুর দেখেন না, এই সাপটা ফনা তুলে তুলে আসে, হুজুর সাপটা আমাকে মেরে দেবে, আমাকে খেয়ে নেবে হুজুর। আমার মতো সত্তরটা মালিককে এক গালে খেতে পারে হুজুর এই বিরাট সাপ, আপনি একটু আমাকে বাঁচান, আপনি একটু আমাকে হেফাজত করেন, দোয়া করেন, সাফাত করেন।
আল্লাহ নবী, বিশ্ব নবী ওই সময়ে বলেন, ও মালিক, আমি তোর লেগে আজকে কিয়ামতের মাঠে আমি সাফাত করতে পারবো না। কেননা পৃথিবীর জমিনে আল্লাহকে তুমি ভুলেছিলে, কোরআনকে তুমি ভুলেছিলে, শরিয়তকে তুমি ভুলেছিলে, আমি নবী আমাকে ভুলেছিলে, পৃথিবীর জমিনে নামাজ ভুলেছিলে। এ মালিক, আজ কিয়ামতের মাঠে আমি নবী তোকে ভুলে গেছে। ওই মালিক আমার নবী পাকের কদম শরীফটা জড়িয়ে কাঁদতে লেগেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি তো রহমতের নবী, আপনি তো দয়ার নবী, আপনি তো মায়ার নবী,
হুজুর আপনি একটু আমাকে বাঁচান। আল্লাহর নবী ওই সময় বলে, মালিক তুমি ঠিকই বলেছো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। টোটাল সৃষ্টি জগতে আমার আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী করে পাঠিয়েছে। এ মালিক তুই আমার পা ছেড়ে দে, আমি তোর জন্য শাফাআত করতে পারবো না, তবে একটা কথা বলতে পারি, তুই সামনের দিকে ছুটে যাবি, একটা জাবাল পাহাড় টপকে একটা সুন্দর বালাখানা দেখতে পাবে। পৃথিবীর জমিনে যদি তোর কোনো আমানত থেকে থাকে, সে তোকে মুক্তি দিতে পারে। এই মালিক দেরি তিনি করে না, অপেক্ষা তিনি করে না, দৌড়াতে লেগেছে, ছুটতে লেগেছে। মালিক ছুটে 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 ওই জাবাল ওই পাহাড়টা টপকে এমনি করে সামনে গিয়ে দেখে একটা সুন্দর বালাখানা, পিছনে তাকিয়ে দেখে ওই সাপটা ফনা তুলে তুলে আসে। ওই মালিক দৌড়ে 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 ওই বালাখানায় প্রবেশ করেছে। মালিক যাওয়ার পরে চিল্লে চিল্লে বলে, কি আছো গা, আমাকে বাঁচাও গা, সাপটা আমাকে খেয়ে নেবে, সাপটা আমাকে মেরে দেবে। ওই সময় কচি কচি কণ্ঠ মালিকের কানে ভেসে আসে, ও আমার আব্বা গো, আপনি টেনশন নেবেন না, আপনি চিন্তা করবেন না। মালিক বলে, আরে আরে, এ কণ্ঠ তো সে কণ্ঠ, পৃথিবীর জমিনে আমার কন্যা ছিল, আদরের দুলালি, নয়নের পুতুলি, পৃথিবীর জমিনে আমার সামিয়ার কণ্ঠ আমি আব্বা শুনতে আব্বা শুনতে পেরেছি। ও আমার সোনা মানে। ওই সময় মালিক বলে, সামিয়া তুমি কোথায়? এ মা সামিয়া তুমি কোথায়? ওই সামিয়া সামনে চলে এসেছে। ওই সময় মালিক তাকিয়ে তাকিয়ে বলে, মা সামিয়া তুমি কেন এখানে? সামিয়া বলে, আব্বু এটা অন্য কোনো জায়গা না, এটা পৃথিবীর কোনো ধনী ব্যক্তি, তাদের কোনো বালাখানা ঘর না, এটা হলো পৃথিবীর জমিনে যারা নিষ্কলঙ্ক পুত পবিত্র বেগুনা মাসুম যারা, এদের ইন্তেকালের পরে আমার আল্লাহ এদেরকে বিনা হিসাবে নাজাত মুক্তি দিয়ে এদেরকে রহমতের জান্নাতে দিয়ে দেয়। এটা হলো বালাগঞ্জের থাকার জায়গা, এটি হলো জান্নাতে টুকরা। একটু মোহাব্বতে হবে। আব্বু সাপ এখানে ঢুকতে পারবে না, সাপ আপনাকে আর খেতে পারবে না আব্বু, আপনি টেনশন নেবেন না। ওই সামিয়া হাত তুলেছেন, সামিয়া হাত তুলেছে, হাত থেকে একটা আলোর রশ্মি বেরিয়ে সাপের মাথায় পড়ে গেল, আর সাপটা পড়ে ছাই হয়ে গেছে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
এবারে মালিক বলছে, মা সামিয়া, কিয়ামতের মাঠে এত ব্যক্তি রয়েছে, সাপ তো কাউকে তাড়া করে না, এমন ভয়ঙ্কর সাপ আমাকে তাড়া করছে কেন মা? ও মা সামিয়া, এ সাপটা আমাকে কেন খাবে? সামিয়া ওই সময়ে কাঁদতে কাঁদতে বলে, আব্বু, পৃথিবীর জমিনে আপনি গুনাহ করেন, আপনি লটারি কাটেন, সুদ খান, পৃথিবীর জমিনে আপনি এমনি করে আল্লাহর ইসলাম শরিয়া দিনকে ভুলে আছেন, নামাজকে ভুলে আছেন, এক কথায় পৃথিবীর জমিনে আপনি মদ পান করেন, পৃথিবীর জমিনে যত পাপ আপনি করেছেন, যত গুনাহ করেছেন, সমস্ত পাপকে আমার আল্লাহ আপনাকে কিয়ামতের মাঠে জারি সাপ বানিয়ে দিয়েছেন। মালিক হুজুর তিনি কিতাবে লিখছেন যে আমি ঘুম থেকে স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছি। ইস, পৃথিবীর জমিনে আমি যে গুনাহ করি, আমি যে পাপ করি, অন্যায় করি, এই গুনাহ পাপ কিয়ামতে আমার জন্য সাপ হয়ে যাবে। এই মালিক তিনি উঠে বললেন, না, আমি মালিক কবরে কিয়ামতে সাপের কামড় সইতে পারবো না। এজন্য ওই মালিক তিনি তওবা তো তওবা করলেন, তওবা তো নসুহা করে ফিরে এলেন। মালিক তিনি পাপকে ছেড়ে দিয়ে পাপকে লাথি মেরে তিনি এই মালিক তিনি এমন তওবা করে আমলে ঢুকে পড়লেন, ওই মালিককে আমার আল্লাহ কবুল করে নিয়ে পরবর্তীতে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছিলেন। আর একটু জোরে বললে হতো না? একটু সবাই তাকবীর দেবেন, নারাই তাকবীর। আর একটু জোরে জোরে দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।